আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপনাদের দোয়া। আপনারা সবাই কেমন আছেন? এই তো পরের ব্লগটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমাদের বউ, আমাদের মেয়ে, আমার ভাইয়ের মেয়ে। তা আমি সাজিয়েছি, আসলে পার্লারে নেই নাই, আমি সাজিয়ে দিয়েছিলাম প্রথমটা। এখন ওরা যে গয়নাগাটি সব জিনিসপত্র এনেছে, এখন আবার সাজালাম, ওদের জিনিসপত্র পরাইছি, পরাইয়া তারপরে আবার ওদের এগুলা পরাইয়া তারপরে মেয়েকে বিয়ে পড়াবে। ওইগুলো ছিল ওর বাবার দেওয়া সব কিছু। এই তো লেহেঙ্গা পরিয়ে দিলাম মোটামুটি। মানে আসলে কি, এটা একদমই ঘরোয়া একটা পরিবেশের বিয়ে, খুবই সাধারণভাবে বিয়েটা। তাই আমরা নিজেরা নিজেরা সবাই মিলে সাজিয়ে দিয়েছি পরের বার। আসলে ওর বয়স খুবই অল্প, তারপরও আমরা সাজিয়ে দিয়ে ওকে এখন বিয়ের জন্য প্রস্তুতি করব। এই তো বিয়ে পড়াচ্ছে এখন, মেয়েকে বিয়ে পড়াচ্ছে। আসলে ও ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ে, তো এত একটা ভালো বুঝ কেন হয় নাই। এই তো মেয়েকে বলা হচ্ছে, কিন্তু মেয়ে কথা কবুল বলে নাই দেখে ওকে আবার সম্মান করা হচ্ছে, ওকে টাকা দিয়েছে। অনেক বলার পরে আসলে মেয়েদের জীবন এটাই যে পরের ঘরে যেতে হবে, মা বাবা যত কষ্টই করুক না কেন। এই এই জিনিসটা আসলে আমাদের জন্য অনেক কষ্টদায়ক। সবাই মেয়ের জন্য দোয়া করে, আল্লাহ পাক সবাইকে যেন ভালো রাখে, সুস্থ রাখে। এই সময়টা আসলে অনেক খারাপ লাগে মেয়েদের বিদায়ের বেলা। যাই হোক, ওর কবুল বলা হয়ে গিয়েছে। এখন ওকে আসলে আমরা খাওয়ার জন্য জামাই টামাই সবাইকে নিয়ে নিয়ে আসবো। এই তো মানে এখানে কি ওদের কি কি পর্ব আছে এগুলো শেষ করছে। আর এখানে এজেন্ট নেওয়া হচ্ছে, ওর সিগনেচার নেওয়া হচ্ছে। এখন আবার ছেলেরটা নিবে, ছেলের সাথেও কথাই যে এইটা হলো ছেলে। আসলে ছেলে মেয়ে দুইজনে একদমই অল্প বয়স ওদের, ছেলে ছেলেও অনেক অল্প বয়স। তো বিদায় নিয়ে নিচ্ছি।